এক মুঠো ছোলার ডাল গরম তেলে দিয়েই তৈরি করে নিন খুবই সাধারণ অথচ লোভনীয় দুটো নিরামিষ রেসিপি। আজকে তৈরি করেছি একেবারে সাধারণ আলুর তরকারি আর ছাতুর হিঙের কচুরি। খুবই সাধারণভাবে কিন্তু তৈরি করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কিভাবে আজকের এই দুটো রেসিপি আমি তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভেজে নেওয়া ছোলার ডাল দিয়েই কিন্তু তৈরি হয়েছে আজকের দুটো রেসিপি। নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আলুর তরকারি তৈরি করার জন্য পরিমাণ মতন আলু নিয়ে এরকম খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। যে কোনো লুচি পরোটা তৈরি করার আগে থেকে যদি ময়দা মেখে রাখা হয় তাহলে সেই লুচি পরোটা খেতে কিন্তু খুব ভালো হয়। পরিমাণ মতন ময়দা নিয়ে অল্প একটু নুন, একটু মিষ্টি, সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নার বেশ কিছু সময় আগে পরিমাণ মতন ছোলার ডাল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা চালনিতে জল ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার ছোলার ডালগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। এমনভাবে ভাজবো ছোলার ডালগুলো খুব ভালোভাবে ভাজা হবে, অথচ নরম অবস্থায় কিন্তু থাকবে, শক্ত করে কিন্তু ফেলবো না। ভাজা হয়ে গেলে ছোলার ডালগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নেব। দেখুন, এখানে আমি একটা প্লেটে তুলে নিয়েছি, ভেজে নিয়েছি, অথচ দেখুন হাত দিয়ে চেপেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, শক্ত করে ফেলিনি, এরকম করে কিন্তু ভেজে তুলেছি। এবার সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে নুন দিয়ে মেখে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস কমিয়ে আলুকে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখেছিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দরভাবে আমি এই আলুগুলোকে বেশ ভাজা করে নিয়েছি। এই রান্নাতেই কিন্তু দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। এই রান্নাতে যদি টমেটোর পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আমি এখানে বড় মাপের দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দুটো টমেটো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চিনি। এই আলুর মধ্যে এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। গ্যাস কমিয়ে খুব সুন্দরভাবে টমেটো আলুর সাথে কিন্তু রান্না করে নিয়েছি।
ভেজে নেওয়া ছোলার ডাল ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আলুর মধ্যে 4 চামচ মতন ব্যবহার করব। তবে খুব বেশি কিন্তু ব্যবহার করব না, তার কারণ এই আলুর তরকারিটা আমি পাতলা অবস্থাতেই রাখবো। আর এই 4 চামচ দেওয়াতেই এর স্বাদ কিন্তু দুর্দান্ত কিন্তু লোভনীয় হয়েছিল। আমি রিকোয়েস্ট করব আপনারা এইভাবে করে এই রকম আলুর তরকারি তৈরি করে দেখবেন, দেখবেন এর স্বাদ কতটা আলাদা। এবার এই ছোলার ডালের গুঁড়ো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব, আর যাতে পোড়া না লাগে সেই জন্য কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতন আমি এর মধ্যে জল ব্যবহার করব। তবে অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করেছি। আলু তরকারি পাতলা অবস্থাতেই রাখবো, যার জন্য পরিমাণ মতন করে কিন্তু আমি জল দিয়ে দেব। আর এই আলু ভাজাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সময় কিন্তু রান্না করার এখানে প্রয়োজন নেই, কারণ যেহেতু গরম জল ব্যবহার করেছি পানসে ভাব কিন্তু একদমই থাকবে না। পরিমাণ মতন জল দিয়ে এর মধ্যে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়েছি। আর কচুরির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি আমি পছন্দ করি, যার জন্য একটু মিষ্টির পরিমাণটা আমি দিয়েছি। আপনাদের নিজেদের স্বাদ মতন করে আপনারা এখানে ব্যবহার করবেন। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দিলাম না, এই কাঁচা লঙ্কাগুলো যখন কচুরি পরোটা যখন খাওয়া হবে এই কাঁচা লঙ্কাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এর ওপরে দিয়ে দিলাম কসুরি মেথি। নুন ঝালের পরিমাণ দেখে নিয়ে ওপরে কসুরি মেথি দিয়ে এবার গ্যাস কমিয়ে আর একটু সময় রান্না হতে দেব। এবার ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব। এইদিকে আমি কচুরির জন্য পুর তৈরি করে নেব। আমি হাফ বাটি পরিমাণ ছাতু দিয়ে দিলাম। সম পরিমাণেই কিন্তু সেই ছোলার ডাল যে আমি গুঁড়ো করে নিয়েছি সেই ছোলার ডাল সম পরিমাণে ছাতু আর এই ছোলার ডালের গুঁড়ো আমি একটা বাটিতে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম নুন আর একটু মিষ্টি। কচুরি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে আমার কাছে, সেজন্য একটু মিষ্টি পরিমাণ বেশি দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতন করে চিনি ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হিং, আর তাতে দিলাম হাফ চামচ মতন আমচুর পাউডার। এবার বড় এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো চামচ দিয়ে সব খুব ভালোভাবে মিলিয়ে দেব। এই ছোলার ডালের এই যে বাটা যে তৈরি করে নিয়েছি না, এই ছাতুর কচুরিতে যখন আপনি ব্যবহার করবেন এই ছাতুর কচুরিটা কিন্তু খেতে দারুণ লাগবে, একটা অন্যরকম কিন্তু ঘ্রাণ আসবে। এবার খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়ে তার মধ্যে অল্প অল্প জল দিয়ে এবার মেখে নেব। একেবারে ঝুরঝুরে করে কিন্তু আমি মাখবো, একেবারে কিন্তু শক্ত মতন করব না, বেশ ঝুরঝুরে হবে সেরকম করে কিন্তু মেখে নিয়েছি। বেশ কিছু সময় রান্না হওয়ার পর আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু এখানে আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আলুর তরকারিটা বেশ কিন্তু পাতলা আছে। এই পাতলা আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে।
আলুর তরকারিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আপনারা কিন্তু ছোলার ডালের গুঁড়ো দিয়ে একদিন তৈরি করে দেখুন, দেখবেন এর স্বাদ কতটা লোভনীয়। এবার ঢাকা দিয়ে তৈরি রাখবো। আর দেখুন এই যে পুরটা তৈরি করেছি, দেখুন অল্প অল্প জল দিয়ে দেখুন বেশ ঝুরঝুরে কিন্তু করে নিয়েছি, একেবারে কিন্তু শক্ত করিনি। এবার আমি লেচি তার মধ্যে কেটে নিয়েছি। এবার এই লেচি কেটে অল্প অল্প তেল দিয়ে খুব সুন্দর একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার বাটির মধ্যে এবার এই ছোলার ছাতুর যে পুরটা তৈরি করেছি এবার আমি এটা দিয়ে দেবো। পরিমাণ মতন করে পুর ভরে মুখটাকে খুব সুন্দরভাবে কিন্তু বন্ধ করে দিয়ে এবার বেশ গোল করে হাতের মধ্যে, এবারে যাতে মুখটা না খুলে যায় সেই জন্য খুব ভালোভাবে কিন্তু হাতের মধ্যে নিয়ে গোল গোল করে একটু তেল মাখিয়ে আমি রেখে দেব। গরম গরম ভেজে সবাইকে পরিবেশন করব, যার জন্য আমি এখানে 6টা কচুরি আমি ভেজে নেব। দেখুন কচুরিগুলো আমি বেলে নিয়েছি আর ভেতরে যে পুর রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু দেখা গেছে। কচুরির যে পুর তৈরি করেছি অর্ধেক পরিমাণে ভেজে নেওয়া ছোলার ডালের গুঁড়ো আর অর্ধেক পরিমাণে আমি ছোলার ছাতু নিয়েছি। সমপরিমাণে নিলে ছাতুর এই কচুরিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি যেভাবে এই রেসিপি দুটো তৈরি করলাম এইভাবে আপনারা তৈরি করে দেখুন, দেখবেন নিরামিষের দিনে দারুণ কিন্তু খেতে লাগবে আর সবাই কিন্তু আপনার তারিফ করবে। কচুরির পুর তৈরি করেছি আমি একটু বেশি পরিমাণেই তৈরি করেছি। কচুরির পুরের মধ্যে যদি আপনারা মনে করেন একটু আদা বাটা ব্যবহার করবেন, তাতেও কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। আর কচুরির পুরের মধ্যে একটু মিষ্টি মিষ্টি আমার খেতে ভালো লাগে, যার জন্য একটু মিষ্টির পরিমাণ আমি বেশি দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ মতন করে মিষ্টি ব্যবহার করে নেবেন। আর দেখুন প্রত্যেকটা কচুরিই কিন্তু এরকম করে ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এই ফুলকো ফুলকো কচুরি দিয়ে আলুর তরকারি সত্যি অসাধারণ লেগেছিল, দারুণ কিন্তু লোভনীয় হয়েছে। সেই ছোলার ডাল ভাজা দিয়ে একই রকম উপকরণ দিয়ে দুটো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। যদি আজকের এই তৈরি করা কচুরি আর আলুর তরকারি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।